বোধজংনগর থানাধীন আরকেনগর পঞ্চায়েত টিলায় অভিযান চালিয়ে উদ্ধার করা হলো বিপুল পরিমাণ নেশা সামগ্রী। আজ সাত সকালে সেখানে অভিযান চালানো হয়। মাদক বিরোধী অভিযানের অঙ্গ হিসাবে বোধজংনগর থানার পুলিশ এই অভিযান চালিয়েছে। ওসি প্রশান্ত কুমার দের নেতৃত্বে সেখানে টিম অভিযান চালায়। জনৈক বাহার মিয়ার বাড়িতে অভিযান চালিয়ে উদ্ধার করা হয় বিশাল পরিমাণ নেশা সামগ্রী। বাহার মিয়ার ছেলে রাজু মিয়াকে গ্রেপ্তার করেছে বোধজংনগর থানা পুলিশ। সেখানে অভিযানের পর বিস্তৃত জানানো হয়েছে পুলিশের তরফে। অভিযানকালের কিছু দৃশ্য, তার পাশাপাশি থানায় আপনারা দেখছেন সেখানে উদ্ধার করা নেশা সামগ্রী মজুত করে সংবাদ মাধ্যমের কাছে বিস্তৃত তুলে ধরেছেন ওসি সাহেব।
ভোরবেলা গোপন খবরের ভিত্তিতে আমাদের থানা এলাকারই আরকেনগর স্থিত পঞ্চায়েত টিলায় বাহার মিয়ার বাড়িতে প্রচুর পরিমাণে ড্রাগস মজুদ আছে এমন সংবাদ আসে। তো সেই সংবাদের ভিত্তিতে আমি এবং আমার থানার অন্যান্য অফিসার ও স্টাফ সহকারে বাহার মিয়ার বাড়িতে তল্লাশি করি। তল্লাশি করার পর বাহার মিয়ার বাড়ির থেকে প্রচুর পরিমাণে ড্রাগস উদ্ধার করা হয়। সঙ্গে বাহার মিয়ার ছেলে রাজু মিয়াকেও ওইখানে ডিটেইন করা হয়। ডিটেইন করার পরে বাহার মিয়ার বাড়ির থেকে ড্রাগসগুলি উপস্থিত লোকজনের সামনে আমি বাজেয়াপ্ত করি এবং নিয়ে আসা হয়, এই ড্রাগসগুলি থানাতে নিয়ে আসা হয় এবং বাহার মিয়ার ছেলে রাজু মিয়াকেও থানাতে নিয়ে আসা হয়। উক্ত বাজেয়াপ্ত যে নেশা সামগ্রী ওগুলি বাজার মূল্য আনুমানিক 2 থেকে 2.5 লক্ষ টাকা হবে। এবং বাহার মিয়ার ছেলে রাজু মিয়াকে এখন প্রসিডিউর চলছে, এনডিপিএস অ্যাক্টের প্রসিডিউর অনুযায়ী তাকে আগামীকালকে কোর্টে প্রেরণ করা হবে। তাছাড়া আমি এখানে জয়েন করেছি, বোধজংনগর থানায় জয়েন করেছি প্রায় 2 মাস হবে। এই 2 মাসের মধ্যে আমি পুজোর আগেও প্রচুর পরিমাণে বিলেতি মদ বাজেয়াপ্ত করি এবং এই ধরনের নেশা জাতীয় সামগ্রীর বিরুদ্ধে অভিযান আগামী দিনেও জারি রাখবে।
আপনারা শুনলেন সেখানে ওসি সাহেবের বক্তব্য। সেখানে অভিযানকালে পুলিশের তরফে বেশ কিছু তথ্য সেখানে তথ্য মিলেছে বলে খবর। পুলিশ এই তথ্যের ভিত্তিতে পরবর্তী ধাপে তদন্ত চালিয়ে আরও কারবারিদের যুক্ত থাকার অভিযোগে, নেশা কারবারে যুক্ত থাকার অভিযোগে আরও কারবারিদের জালে তুলতে পারে বলে জানা গেছে। তবে পুলিশ বিস্তৃত জানায়নি। তাকে জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু তথ্য পুলিশ পেয়েছে বলে সূত্রের দাবি।